আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? কালকে যেহেতু কালবৈশাখী ঝড় হয়েছিল, তাই আম্মু আজকে আমাকে খিচুড়ি রান্না করে দিবে। তো এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, দারচিনি, তারপর এখানে হচ্ছে আম্মু দিচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া, তারপর দিচ্ছে লবণ, তারপর দিচ্ছে হচ্ছে সরিষার তেল। তারপর এটা খুব ভালোভাবে মেখে নিচ্ছে যাতে কম্বিনেশনটা অনেক বেশি ভালো হয়। তারপর এখানে আম্মু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য পানিটাও দিয়ে দিল। তারপর এটা হচ্ছে চুলায় বসাই দিবে আম্মু। তো এই যে প্রায় হয়েও এসেছে। তা আম্মু ভাবলো যে শুধু কিন্তু খিচুড়ি খাওয়া যায় না, তার সাথে একটু পটল ভাজিও করলো আম্মু। তো দেখো কত সুন্দর হয়েছে। তারপর খিচুড়িটা নামায় হচ্ছে আম্মু এখানে আড়ঙ্গের গাওয়া ঘিটা দিচ্ছে। এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগে যে খিচুড়ির মধ্যে ঘিটা দেওয়া। খিচুড়ির মধ্যে যত ঘি দিবা আমার কাছে ততই ভালো লাগে। তারপর আম্মু বললো একটু নুন দেখতে। এই যে আমি এখন নুন দেখতেছি। আমি হচ্ছে খিচুড়ি লাভার মেয়ে, তাই যাই হোক আমি এখন মুখে দেওয়ার সাথে সাথে একদম এত ভালো লাগছে, অনেক ভালো লাগছে আমার কাছে। তারপর পটলের সাথে আম্মু একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে তারপর ভাজতেছে। আমিও একটু আম্মুকে হেল্প করতেছি। আম্মু বলে শুধু পটল ভাজি ভালো লাগে না, তাই মাছ ভাজিও করলো। তো এই যে মাছ ভাজতেছে। তো এই যে রান্নাটা এই ফাঁকে হয়েও গেল। তো আমি প্লেটটা খুব ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এখানে পটল ভাজি, মাছ ভাজি, তারপর হচ্ছে সালাদ আর লেবু। তো এখন আমি খাবো। তা আমি প্লেটের পাশে একটু ঘিও নিয়ে নিয়েছি। আমি বললাম না আমার ঘি অনেক বেশি ভালো লাগে, তো এখন আমি খাবো একটু ঘি নিয়ে, তারপর একটু পটল ভাজি নিব। এখন আমি খাবো। জাস্ট ওয়াও, এত মজা হয়েছে, মানে কি বলবো। আমার কিছু অনেক বেশি ভালো লাগে, অনেক অনেক বেশি। তো এই যে তার সাথে একটু সালাদ খাচ্ছি। সালাদ হইলে আমার ভালোই লাগে না। তো আজকে মিনি ব্লগটা এখানে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।